তিমির মৃত্যুর ঘটনা প্রায়ই সামনে আসে। কেন প্রায়ই সমুদ্রে তিমি বা কখনো হাঙরের মৃতদেহ ভেসে ওঠে তার হয়তো অনেক কারণ থাকতে পারে, কিন্তু এখন প্রমাণ পাওয়া যাচ্ছে সমুদ্রে নৌযানের কারণেই বিলুপ্তির হুমকিতে আছে এই জলচর প্রাণীরা। বিপুল সংখ্যায় তারা জাহাজের ধাক্কায় মারা পড়ছে বিশ্বের মহাসমুদ্রগুলোতে, আর সেটি আমাদের চোখের আড়ালেই থেকে যাচ্ছে। কী পরিমাণ তিমি হাঙর এভাবে মারা পড়ছে তা জানতে হয়েছে একটি নতুন গবেষণা, যাতে সম্পৃক্ত হন আন্তর্জাতিক ৭৫ জন গবেষক। শিপিং বা জাহাজ শিল্প কিভাবে তিমি হাঙরদের মারাত্মক হুমকি হয়ে উঠেছে সেখানে তারা তুলে ধরেছেন। ভারত, প্রশান্ত ও আটলান্টিক মহাসাগর সহ বিশ্বের উষ্ণ গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় অঞ্চলের উষ্ণ জলরাশিতে বাস করে এই দৈত্যাকার প্রাণী। সমুদ্রের যেসব অঞ্চলে তিমি হাঙরদের বিচরণ বেশি, সেগুলো মিলিয়ে একটি মানচিত্র তৈরি করেছেন বিজ্ঞানীরা। তিমি হাঙরদের জনসংখ্যা ঘনত্বের এই জায়গাগুলো সমুদ্র জীববিজ্ঞানী মহলে কনস্টেলেশন বা নক্ষত্রপুঞ্জ হিসেবেও পরিচিত। হোয়েল শার্কের পিঠে তারার মতো সাদা সাদা ফুটি থাকার জন্যই এমন নামকরণ। ২৬টি দেশের উপকূল ও সমুদ্রসীমায় কনস্টেলেশনগুলো চিহ্নিত করা হয়। এরপর ওই মানচিত্রের সাথে গ্লোবাল ফিশিং ওয়াচের প্রদত্ত জাহাজের চলাচলের রুটগুলোর তথ্য মিলিয়ে নেওয়া হয়। এতে দেখা যায় নৌযানের ব্যাপক চলাচল আছে Ecuador, Mexico, Malaysia, Philippine, Oman এবং তাইওয়ানের উপকূল সমুদ্রে, যেখানে তিমি হাঙরের জনসংখ্যাও গুরুতর হুমকির সম্মুখীন। কী পরিমাণ তিমি হাঙর জাহাজের ধাক্কায় মারা যাচ্ছে সেটি নিশ্চিত হতে না পারলেও জাহাজ চলাচলের ব্যস্ত নৌরুটের কাছে তাদের আবাসস্থল হওয়ায় সংখ্যাটি বেশ উঁচু হবে বলেই ধারণা বিজ্ঞানীদের।
কিন্তু জাহাজের ধাক্কায় কেন মারা পড়ছে তিমি হাঙররা? এর ব্যাখ্যায় বলা হয়, তিমির মতো স্তন্যপায়ী প্রাণীদের শ্বাস নেয়ার জন্য পানির উপরে আসতে হয়, আর তখন জাহাজের ধাক্কায় তাদের প্রাণ হারানোর ঝুঁকি থাকে। শ্বাস নেয়ার জন্য পানির উপরে আসতে হয় না হোয়েল শার্কদের, কিন্তু প্লাঙ্কটন খেতে তারা অর্ধেকটা সময় কাটায় উপরের স্তরের কাছাকাছি, আর তখনই তারা এই বিপদে পড়ে। ছোট নৌযানের সাথে সংঘর্ষ হলেও অনেক সময় গভীর ক্ষত নিয়ে বেঁচে যেতে পারে হোয়েল শার্ক। এমন আঘাতের চিহ্নগুলো হাঙরদের দেখেছেনও বিজ্ঞানীরা। কিন্তু বড় জাহাজের ধাক্কা লাগলে নিশ্চিত মৃত্যু। রুমি নোমান, এক টাকার খবর।